পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া রুখতে রাজশাহীর বাস কাউন্টারগুলোতে অভিযান চালিয়েছে বিআরটিএ। ১ এপ্রিল বুধবার দুপুরে নগরীর শিরোইল বাস টার্মিনালের বিভিন্ন কাউন্টারে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় অতিরিক্ত ভাড়া আদায় রুখতে বেশ কয়েকটি কাউন্টারের ম্যানেজারদেরকে সতর্ক করা হয়। এর আগে গত ২৯ মার্চ অনলাইনে বেশি ভাড়া প্রদর্শন করায় রাজশাহী গ্রামীণ ট্রাভেলসকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। বিআরটিএর নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন জানান, ঈদকে সামনে রেখে সতর্কতামূলক এই অভিযান পরিচালনা করা হচ্ছে। সড়ক পরিবহন আইন ৩৪ ধারা অনুযায়ী প্রত্যেকটি বাসে ভাড়া প্রদর্শন করে চার্ট টাঙ্গানো থাকবে এবং অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না বলে বাস কাউন্টারগুলোকে জানানো হয়েছে। তিনি আরও জানান, বাস কাউন্টারে বিভিন্ন রুটের বিআরটিএর নির্ধারিত ভাড়া চার্ট আকারে টাঙ্গানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এই অভিযান অব্যাহত থাকার কথা জানান এই নির্বাহী ম্যাজিস্ট্রেট।
আপনারা জানেন যে বিআরটিএ থেকে প্রত্যেকটা জেলায় ভিজিলেন্স টিম গঠন করেছে। বিআরটিএর জনবল যারা আছেন, ইন্সপেক্টর থেকে শুরু করে ডিরেক্টর মহোদয়, সকলেই কাজ করছে। এছাড়া স্থানীয়ভাবে বাস মালিক সমিতি আছে, পুলিশ বিভাগও কাজ করছে। তো ভিজিলেন্স টিম মনিটরিং করছে অলওয়েজ যে কারো কোনো অভিযোগ আছে কিনা। সেই অভিযোগগুলোকে যখন আমার কাছে উপস্থাপন করা হচ্ছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমি যে সঙ্গে সঙ্গে এটা সমাধান করার চেষ্টা করছি। যেমন গত 2 দিন ঢাকা কল সেন্টার থেকে অভিযোগ এসেছিল বগুড়া এবং নাটোরের, তো অতিরিক্ত ভাড়া আদায়ের একটা অভিযোগ এসেছিল। আমি এখান থেকে ডিসি অফিসে যোগাযোগ করে সেই সমাধানটা করেছি, ওখান থেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গিয়েছিল। এছাড়াও আজকে এই একজন সেবাগ্রহীতা দেখলাম হানিফ কাউন্টারে, সে বিশেষ ক্যাটাগরির একটা বাসে যাবে, তো সেই ভাড়াটা যে ভাড়ায় এসেছে 820 টাকায়, তার কাছে এখন 1500 বা 1400 চাচ্ছে। তো যেহেতু টিকিটটা কাটা হয়নি, যদি অতিরিক্ত ভাড়ায় কাটা হতো আমরা কিন্তু এটা মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি দিতাম। তো কাটার আগে গিয়েছি যেহেতু, এজন্য সঠিক ভাড়াই আমাদের উপস্থিতিতে তাদের কাছ থেকে সঠিক ভাড়া নিল। এবং আমরা বললাম যে যেহেতু আইনে, আমাদের সড়ক পরিবহন আইনে 34-এর 2 ধারায় বলা আছে যে এসি বা বিশেষ ক্যাটাগরি যদি হয়ে থাকে তারা ভাড়া তাদের মতো নিতে পারবে, তবে ওটাও নির্ধারণ করতে হবে। যদি কোনো অভিযোগ পাওয়া যায় সেক্ষেত্রে আমরা তাদেরকে এটা নির্ধারিত, তাদের জন্য যেটা নির্ধারণ করা উচিত সেটা নির্ধারণ করে এটাও চার্ট আকারে টাঙাতে হবে। তো এইটাই আমি আজকে হানিফ কাউন্টারে বললাম। অন্যান্য কাউন্টারগুলো আমরা অবজার্ভ করছি। তো আমাদের যে অভিযোগকারী উনি স্যাটিসফাইড। তো আপনাদের আরও জানার আছে যে অন্যান্য জেলাতেও যদি রাজশাহী বিভাগের এরকম হয়ে থাকে আপনারা কল সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে কল সেন্টারের নাম্বারটা দিচ্ছি এখানে, 01550056577। এই নাম্বারে অভিযোগ করলে আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে স্থানীয় ভিজিলেন্স টিম এবং আমাকে কল করে আমরা এটা অভিযোগগুলো সমাধান করে থাকি।